এক কাপ চালের গুঁড়া দিয়ে মজার একটা ঝটপট করে ঝাল পিঠা বানালাম। আর এই ঝাল পিঠাটা আমাদের বাসায় অনেক অনেক পছন্দ করে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই শীতে এই ঝাল পিঠাটা যারা মিষ্টি পছন্দ করে না তারা কিন্তু অনেকে পছন্দ করবে। চলুন দেখি। আর এখানে দেখেন প্রথমে এক কাপ পানি দিলাম, আর পানিতে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। তারপর দিব যে যেরকম ঝাল খাবেন সেরকম মরিচের গুঁড়াটা দিলাম, আর স্বাদ মতো লবণ দিচ্ছি। তারপর আদা এবং জিরা বাটা দিলাম, আর দিলাম গরম মশলা বাটা। আর এখন এই যে পানিটা বলক আসতে দিচ্ছে, পানিটা ভালো করে বলক আসলে তারপর এখন দিচ্ছে কালো জিরা। আর কালো জিরা দিলে এই পিঠার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর এখন দিলাম এই যে এক কাপ শুকনো চালের গুঁড়া। আর আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়া দিয়েও করতে পারেন। তারপর এখন এই যে একটু শুকনো শুকনো করে আমি এটা ডো তৈরি করে নিচ্ছি। এখন ডোটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি আর কিছুটা ধনেপাতা কুচি দিচ্ছি। আর আপনারা যদি পছন্দ না করেন ধনেপাতা কুচিটা বাদ দিতে পারেন। তারপর কিছুটা পেঁয়াজ কুচি দিলাম, হাফ কাপের মতো হবে। আর কিছুটা দিলাম কাঁচামরিচ কুচি। এখন এই যে সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর কিন্তু লবণ দিচ্ছি না, কারণ লবণ কিন্তু পানিতে দিয়েছিলাম। হ্যাঁ, ডোটা কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছে। এখন এই যে ভালো করে মথে নিয়ে এখন এই যে স্টার শেপে বানিয়ে নিচ্ছে। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারেন। আর আমার কাছে এই পিঠাটা অনেক সহজ মনে হলো এভাবে বানাতে, আর এভাবে তাই বানালাম। আর এভাবে বানালে কি হয়, সাইড দিয়ে যে স্টারের শেপটা যেটা হয় না সেটা একটু মচমচে হয়, খেতেও অনেক ভালো লাগে। আর এভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাথে যেটা বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের রান্নার ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। পিঠাগুলো বানানো শেষ, আর এখন হচ্ছে আমি তেলে ভেজে নিচ্ছি। আর এই যে একে একে পিঠাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। আর এই যে এখন এক পাশ যখন শক্ত শক্ত হয়ে গেছে তখনই কিন্তু আমি উল্টিয়ে দিচ্ছি। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর পিঠাগুলো কিন্তু দুই সাইড করে মচমচে করে ভেজে নিচ্ছি। আর এই পিঠা রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজার। এক সাইডে কিন্তু ধনেপাতা ফ্লেভার আসবে, আবার কিন্তু কালো জিরা ফ্লেভার আসবে। আর যদি ধনে পাতাটা না দিতে চান তাহলে না দিলেও চলবে। তো হয়ে গেল, এখন কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলছি আমি। তো হয়ে গেল আমার এই মজার স্টার পিঠা বা নিমক কাঠা পিঠা বলি আমরা এটা। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।